Hello friends, Android Tips Bangla শিখুন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোন দিয়ে তোলা একটা ছবিকে একেবারে DSLR দিয়ে তোলা ছবির মতো বানাতে পারেন। তো চলুন শুরু করি। তার আগে একটি কথা, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ এই ধরনের অ্যান্ড্রয়েড টিপস এবং ট্রিক্স এবং অ্যান্ড্রয়েড রিলেটেড বিভিন্ন ভিডিও পেতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, কথা না বলে চলুন শুরু করি। প্রথমে picsart নামক অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশনটি আপনাদের অ্যান্ড্রয়েড ফোনে ডাউনলোড করে নিতে হবে। এই যে অ্যাপ্লিকেশনটি, তো এটা আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশনে অ্যাপ্লিকেশনটির ডাউনলোড লিঙ্ক দিয়ে দিব। তো ডাউনলোড করা হয়ে গেলে অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করলে এখানে যে প্লাস চিহ্নটা দেখতেছেন এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনাকে কিছু ফটো বাছাই করতে হবে যে আপনি কোন ফটোটা DSLR blur effect দিতে চান। তো আমি এই ফটোটা নিলাম। এটা আগে থেকেই কিছুটা blur আছে, তারপর আমি এটা দিয়ে আপনাদেরকে দেখাই কিভাবে আপনার ফটোটা আপনি DSLR ক্যামেরার মতো blur ইফেক্ট দিবেন। তো সেজন্য আপনাদের যেটা করতে হবে, এখানে অনেকগুলো টুলস আছে, আমি সবগুলো নিয়ে অন্য কোনো ভিডিওতে আলোচনা করে আপনাদের বুঝিয়ে দেবো। ফটোশপের মতো আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোন দিয়ে এই অ্যাপ্লিকেশনটার মাধ্যমে সব কিছুই করতে পারবেন। তো প্রথমে আপনারা ইফেক্টে যাবেন। ইফেক্ট থেকে এই যে দেখুন blur, ব্লারে আসবেন। ব্লারে আসলে দ্বিতীয় ইফেক্টটা দিবেন blur. এই যে দেখুন সম্পূর্ণ ফটোটাই কিন্তু blur হয়ে গিয়েছে। তো এখন হ্যাঁ, সম্পূর্ণ ফটোটা blur হয়েছে। এখন আমাদের লক্ষ্যবস্তু যেটা, মানে আমাদের নিজেদের ছবিটা আমরা আনব্লার করব। তো সেটার জন্য এই যে এদিকে দেখুন, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করে একটু জুম করে নেবেন। জুম করে আস্তে আস্তে আপনার নিজের ফটোর অংশটুকু, মানে আপনি blur ব্যতীত যতটুকু রাখতে চান ওই অংশটুকু আপনি মুছে দেবেন। এই যে দেখুন, ফটোটা আসলে DSLR blur effect হয়ে গেছে, পিছনে সবটাই আপনার blur হয়ে গেছে এবং শুধু লক্ষ্যবস্তু মানে আপনার নিজের ফটোটা এখানে আনব্লার থাকবে। তো আশা করি আপনারা সেটা পারবেন। আমি অনেক সময় নিয়ে এটা করতে হয়, তাই আমারটা খুব ভালো একটা স্পষ্ট হয়নি। আপনারা নিজেরা চেষ্টা করবেন, আশা করি আপনারা পারবেন। তো বন্ধুরা, আপনারা সবাই ট্রাই করবেন এবং এই ভিডিওটিতে যদি ভালো লেগে থাকে একটি লাইক দিবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই ধরনের নিত্য নতুন অ্যান্ড্রয়েড টিপস এবং ট্রিক্স পেতে। ধন্যবাদ।